আজকে রান্না লাগে এগুলা নিছি, তো আজকে এগুলা রান্না করবো। এই যে শক্ত মোরগ নিছি, মাছ নিছি, মিরকা মাছ আর ডুগি, কাটলো বিচি হুটকি আর মিক্স ডাল, এগুলা রান্না করবো। আর এগুলো হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এই যে কাটলো বিচি দিয়ে আর ডুগি দিয়ে আর মাছ দিয়ে রানবো, আর শক্ত মোরগ দিয়ে আর আলু দি আর মিক্স ডাল। তো সব কিছু রেডি করে লাইছি, এখন বিসমিল্লাহ হয়ে রান্নাটা শুরু করতাম। আর ডালটা নিলাম এখন ধইবার লাগি, পরিষ্কার করবার লাগি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালা আছি। তো আজকের একটা নতুন ভিডিও আপনার লগে শেয়ার করতাম যাইরাম, লগে থাকবা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, like, share, subscribe করবা, আর সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো ডালগুলো আমি পরিষ্কার করে নিলাম, নিছি মিক্স ডাইল, কত জাতের ডাইল, কালা, হলদা, তারপরে অরেঞ্জ মিক্স। তো ডালটা এখন রেডি করলাম, হলুদ লবণ দিলাম, আর এখন দিব পেঁয়াজ। তো ডাইকানো রান্নার লাগে দিব, তো চুলাত বয়াই দিলাম। তো এখন মাছটা রেডি করবো, মাছ হুটকি রান্না করবো, ডুগি ডুগি দি, কাটলো বিচি দি আর মাছ দি, হুটকি দি। তো হলুদ মরিচ দিলাম, আর এটা কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন, তো সব কিছু একলগে দিলাইলাম। আর এখন দিব লবণ পরিমাণ মতো, লাগলে না হয় পরে দিব। এখন কাটলো বিচি মাছ দিমু এখন, দিয়া মশলার মাঝে বালা করে মাখাইমু মাছগুলারে। আজকে হাতে মাখাইয়া রান্না করমু। শুটকি, ডুগি আর কাটলো বিচি দি মাছ দি, হাত দি মাখাইয়া আর কোনো লাড়াচাড়া করতাম না, পরে একবারে সব কিছু দিলাইমু। বেশ করে মাছ নিছি। আর এই ডুগিগুলো আমার আম্মা আইন করলো, বাংলাদেশ থেকে আনছিলা, আর এগুলো সিদ্ধ কইরা আর ফ্রোজেন করে রাখি দিছিলাম। আর ওইগুলো ওই দিনকুর কাটল বিচি চুলাইয়ে পরিষ্কার কইরা সেদ্ধ করিয়া তুই রাখছিলাম। তো কাটল বিচি দিলাইলাম, দিলাইলাম ডগিও দিয়ে একটু পরিমাণ মতন পানি দিয়া আর রান্না লাগি দিলাইমু। এগুলো বসাইয়া পরে চিকেনটা রান্না করবো আর কি। তার লগে থেকে পুরো ভিডিওটি দেখবা আমার রান্না বাড়া কিলা হয়, আর আমি আপনার লগে শেয়ার করলাম। তো ডুগিটা আমার রান্দার লাগি রেডি করে নিলাম, আর উপরে দিয়ে হুটকি দিলাইছি। তো যে সময় সফট হইব, তরকারিটা জাল উঠবো, তো শুটকিটা সফট হয়ে যাব, আর উপর তনে শুটকির কাঁটাটা তুলে নিমু। তো এখন দিলাইলাম রান্নার লাগে, বিসমিল্লাহ হয়ে শুরু করে দিলাম।
তো ডাইল আর মাছ বয়াইলাম রান্না লাগি, এখন চিকেনটা রান্না করমু। এখন তেলের মাঝে দিলাম আস্তা গরম মশলা। লগে থাকইন, দেখইন কিলা হয়। এটা লগে আদা রসুন, পেঁয়াজ আর পরিমাণ মতন লবণ দিমু। দিয়া পেঁয়াজটা একটু কষাইমু, তো পেঁয়াজটা জলদি সফট হয়ে যাব। আর মশলাটা বাকি বাদে দিমু আগে পরে। তো লগে থাকুন, দেখুন ভিডিওটা, পুরো ভিডিওটা। তো চিকেনটা রান্নার লাগি দিলাম এই যে। এখন ডুগিগুলার একটু নাইরা চাইরা দিমু। আর এই যে ফুটকি দিছিলাম উপরে দিয়ে, এগুলার গোসাখানি তুলি লিমু উপর তনে। তারপর কত সুন্দর হয়েছে, আর কোনো পানি দিতাম না, আমার ডুগিটা হয়ে গেছে। কত সুন্দর হয়েছে আর খুব মজার ঘ্রাণ বাড়াইছে। আলহামদুলিল্লাহ, যেলা চাইছিলাম ওলা হয়েছে। আর এই যে হুটকির গোসাগুলা তুলি নিলাম। আর এখন চিকেনের মশলাগুলো দিলাইমু, গুঁড়া মশলা যেটা রয়েছে বাকি এগুলো দিলাইমু এখন। মিক্স কারি পাউডার, লাল মরিচের পাউডার আর ধনিয়া জিরা এগুলো আর কি সবগুলা দিলাম, যেটা নর্মালি আমরা ব্যবহার করি মাংসর লাগি। আর আজকে চিকেনটা রান্না করবো আলু দি। তো চিকেনটারে কষাই আলু দিলাইলাম, আরও কিছুক্ষণ আলুর লগে কষাইমু। আর এদিকে ডাইলটারে দেখি, ডাইলটা আমার ফুটে গেছে, একটু নাইরা চাইরা একটু পানি দিয়া আর রসুনের দাগনি দিলাইমু, তো ডাইলটাও আমার হয়ে যাব। তো একটু পানি দিলাম আর আধা খান টমেটো দিলাম, একটু নাইরা চাইরা দিই। তো দিলাইলাম রসুনের দাগনি ফোড়ন। তো ডাইলটা আমার হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিলাইমু। আর এখন চিকেনটারে নাড়াচাড়া কইরা আর পানি দিলাইমু পরিমাণ মতন, মাংস আলু সিদ্ধ হওয়ার লাগি আর একটু শিরা থাকার লাগি। তো আমার রান্নাটা হয়ে যাইব, তার লগে থাকইন।
তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখা হইব খাবার টেবিলে। এই যে, আর এদিকে দেখেন আমার ছেলে কিতা করা, তার নানির জুতা ফিন্দা আটরা গার্ডেনও, তাইনর ভালা লাগে নানির জুতা ফিন্দা আটতে। নানি নাতিন দুইজন গার্ডেনও আটরা। খালি মারে দেখাইরা, ওইটা কিতা, ওইটা কিতা। খুব সুন্দর ওয়েদার, দেখতা পাররা আসমানও খুব সুন্দর একটা কালার আইছে। এই যে পটর মাঝে আমি গাছ রুয়াইছি, মিষ্টি কদু আর বাংলা কদুর। দেখা যাক কিন্তু কিতা হয়। ইনশাল্লাহ একদিন দেখাইমু এগুলা কিরকম হইছে। আর আমার ছেলে খুব এনজয় করা ওয়েদার, ওই দেখেন। তো এখন খাবার সময়, খাবার রেডি করিমু টেবিলো। এত সময় লগে থাকার লাগি ধন্যবাদ। দেখাইলাম আজকে কিতা কিতা রান্না করলাম আপনারারে। এই যে টেবিলো আনি নিলাম, এখন আমরা খাওয়ার লাগি বসে যাইমু। ইয়েস বাবা, আলহামদুলিল্লাহ, অনেক মজা হইছে। যেলা চাইছিলাম ডুগির তরকারিটা ওইরকম হইছে, খুবই মজা হইছে।